হ্যালো বন্ধুরা, আজকে উনিশে নভেম্বর এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা আকারে কুয়াশা পড়তে দেখা গেছে এবং আজকে কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক আঠেরো ডিগ্রির আশপাশ এবং পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা ছিল চোদ্দো থেকে পনেরো ডিগ্রি এবং আগামী তিন থেকে চার দিন তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না, তবে সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকে তামিলনাড়ু, এদিকে লাক্ষাদ্বীপ, এদিকে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ। এছাড়াও আমাদের ঠিক আমাদের কেরালার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং আমাদের আইএমডি থেকে জানিয়ে দিয়েছে ঠিক আছে বাইশ তারিখের দিকে ঠিক দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি পুরো একটি নিম্নচাপ তৈরি হয়, তার নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করে পরবর্তী আটচল্লিশ ঘন্টা মানে চব্বিশ তারিখের মধ্যে শক্তি বৃদ্ধি করতে করতে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এবং আমাদের জিপিএস মডেল থেকেও দেখা যাচ্ছে ঠিক শক্তি বৃদ্ধি করবে এই মানে নিম্নচাপটি, এটি ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে পঁচিশ তারিখের দিকে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং ছাব্বিশ তারিখের দিকে তা ক্রমশ আরও উত্তর উত্তর দিকে অগ্রসর হতে পারে। ঠিক আমাদের আমাদের উড়িষ্যার উপকূল বরাবর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল বরাবর এগিয়ে আসতে পারে ঠিক সাতাশ তারিখের দিকে। সাতাশ তারিখে আরও শক্তি বৃদ্ধি করতে করতে আঠাশ তারিখের দিকে অতি গভীর নিম্নচাপ পেরিয়ে এটি ঘূর্ণিঝড়ের আকারও ধারণ করতে পারে। এর সব বায়ুর ঝাপটা সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে তার সত্তর থেকে আশি কিলোমিটার গতিতে, মানে ঘূর্ণিঝড়ের রূপে পরিণত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এবং এটি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর চলে আসবে ঠিক সাতাশ তারিখ ঠিক সকাল সাতটা থেকে আটটার মধ্যে। এর ফলে আমাদের উড়িষ্যার দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়া বইতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিতে। সবথেকে বেশি প্রভাব থাকবে উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে আমাদের আমাদের উড়িষ্যার পুরীর দিকে, এদিকে পারাদ্বীপ, ভুবনেশ্বর, খুনতুনি, ভুবন, নরসিংহপুর, এইদিকে আমাদের আরও বালাসোরের দিকে হতে পারে, এইদিকে আমাদের কেন্দ্রপাড়া, ভদ্রকের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার চলে, এদিকে যাজাপুরের দিকেও হওয়ার সম্ভাবনা বেশি। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল, ঠিক আমাদের উপকূলবর্তী অঞ্চল বলতে আমাদের হলদিবাড়ি, এছাড়া আমাদের গঙ্গাসাগর, দীঘা, জলেশ্বর, এইদিকে আমাদের হলদিয়া, কোলাঘাট, কলকাতা, খড়গপুরের দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে শুরু করে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসতে পারে ঠিক আমাদের শুক্রবার ঠিক আমাদের সন্ধ্যা সন্ধ্যা থেকে রাতের মধ্যে এবং আমার ঠিক শনিবার সকালের মধ্যে ক্রমশ আমাদের সুন্দরবন মানে সুন্দরবন উপকূল বরাবর এবং আমাদের বাংলাদেশের উপকূল বরাবর এগিয়ে আসবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এছাড়াও আমাদের ঝাড়গ্রামের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলে সত্তর থেকে আশি কিলোমিটার দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে উত্তর বঙ্গোপসাগর এবং উড়িষ্যার দিকেও ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়ে যাবে। এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে কলাপাড়া, এদিকে আমাদের মঠবাড়িয়া, শ্যামনগর, এদিকে আমার সাতক্ষীরা, লোহাগড়া, খুলনা, বরিশালের উপকূলের দিকে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং এই নিম্নচাপটি ক্রমশ ঠিক আমাদের উপকূলের দিকে প্রবেশ করতে পারে ঠিক আমাদের শনিবার দুপুর দুটো থেকে ঠিক বিকেলের মধ্যে এটি ক্রমশ আমাদের সুন্দরবনের দিকে প্রবেশ করার সম্ভাবনা বেশি। সুন্দরবন এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল, এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উপকূলে স্পর্শ হওয়ার আগে এর শক্তি ক্ষয় করে শুধু নিম্নচাপ নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে তিরিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে।
এবং আজ দুপুরবেলার দিকে এদিকে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে যে লাক্ষাদ্বীপ, এছাড়াও আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক আমাদের বৃহস্পতিবার দু কুড়ি তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বেঙ্গালুরু, যে চেন্নাই, পদুচেরি, করাইকলার দিকে। এছাড়াও আর শুক্রবারের দিকেও দক্ষিণ ভারতের দিকে হালকা বৃষ্টিপাত হবে। বাইশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। শ্রীলঙ্কার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপটি ক্রমশ এগিয়ে আসবে ঠিক আমাদের শ্রীলঙ্কা উপকূল বরাবর, এদিকে আমাদের ব্যাঙ্গালোর উপকূল বরাবর। তেইশ তারিখে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে শ্রীলঙ্কার দিকে, তামিলনাড়ুর দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। চব্বিশ তারিখের দিকে শ্রীলঙ্কায় প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের পঁচিশ তারিখ থেকে তামিলনাড়ুর বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে আমাদের বিশাখাপত্তনমের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে শুরু করবে এবং নিম্নচাপটি ক্রমশ উত্তর উত্তর দিকে অগ্রসর হতে পারে ঠিক ছাব্বিশ তারিখের দিকে। ছাব্বিশ তারিখের দিকে অগ্রসর হতে হতে ঠিক আমাদের বিশাখাপত্তনম উপকূলের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। সাতাশ তারিখের দিকে আমাদের ভুবনেশ্বরের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টি বৃষ্টি হবে এদিকে বিশাখাপত্তনমের দিকে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের দিকে ক্রমশই নিম্নচাপটি ধেয়ে আসবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক শুক্রবার ভোর মানে ভোর বলতে আমার সকাল ছটা থেকে সাতটার মধ্যে দুই চব্বিশ পরগনা, নদিয়া, এছাড়া আমার ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারীও বৃষ্টিপাত হয়। বিশেষ করে বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চলগুলি, বাংলাদেশের ঠিক মানে বারুইপুরের দিকে, গোসাবা, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে আমাদের তমলুক, হলদিয়া, এছাড়া আমাদের বালিচকের দিকে, খড়দার দিকে, এছাড়াও আমাদের হিং হিঙ্গা নিউ টাউনের দিকে, হিঙ্গল গ্রামের দিকে, এইদিকে আমাদের কলকাতা টাকির দিকে মানে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের খুলনা, এদিকে আমাদের বরিশাল, ফিরোজপুরের দিকে, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, এই যে মাদারীপুরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে শুরু করবে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী। এছাড়াও আমাদের ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। পুরীর দিকে, এদিকে আমাদের বালাসোরের দিকে আছে, এদিকে আমাদের ভদ্রক, কেন্দ্রপাড়ার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শনিবারের দিকে খুব উপকূলে খুব কাছাকাছি চলে আসার ফলে আমাদের দুই চব্বিশ পরগনা, সুন্দরবনের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং কিছু গাছপালা ভেঙে যাওয়ার ঘটনা ঘটতে পারে। উপকূলের দিকে প্রচণ্ড ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দুই বর্ধমানের দিকে হতে পারে, দুই নদিয়া, এদিকে মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ফসলের বিশাল ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং শীতকালীন ফসলের মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি এবং আমাদের বাংলাদেশ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হয়। বাংলাদেশের উপরের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে, বেশ করে রাজশাহী, এদিকে কলার দিকে কলাইয়ের দিকে, এই যে ময়মনসিংহ, ঢাকার দিকে, এই যে কুমিল্লার দিকে এবং রবিবার পর্যন্ত আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দফায় দফায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার, তবে দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। ঠিক আছে, দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজকে কালকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে আঠারো ডিগ্রি আশপাশ আছে, পশ্চিমের জেলাগুলি চোদ্দো থেকে পনেরো এবং দার্জিলিংয়ের দিকে সাত থেকে আট ডিগ্রি আছে, কালিম্পংয়ের দিকে সাত থেকে আট ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং দার্জিলিংয়ের দিকে একটু কম থাকার ইঙ্গিত দিচ্ছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও ছ ডিগ্রির নিচেও তাপমাত্রা নেমে যেতে পারে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।